নমস্কার বন্ধুরা, Parle sekho Electric চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন এইটি একটি বিল্ডিংয়ের সিঁড়ি। তো এই দেখুন, এভাবে কিন্তু ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ করে আমরা সিঁড়িতে উঠে পড়েছি। সেভাবেও আপনারা সিঁড়িতে উঠে পড়েছেন, কিন্তু রাত্রির বেলায় সিঁড়িতে লাইটের জন্য খুবই অসুবিধা হয়। তার জন্য আমরা আজকে একটি নতুন পদ্ধতিতে সিঁড়িতে লাইট কানেকশান দিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কীভাবে কী কানেকশান আমরা করছি, তো আপনারা সহজেই বুঝতে পেরে যাবেন। তো এই দেখুন, অনেকে কিন্তু সিঁড়ির এখান থেকে ফুটল্যাম্প দেয়। ধরুন সিঁড়ির এর এখানে কিন্তু ফুটল্যাম্প কানেকশান দেয়। ফুটল্যাম্প কানেকশান প্রত্যেকটি ফুটল্যাম্পে যদি ধাপে যদি এরকম ফুটল্যাম্প লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক খরচা হয়ে যায় এবং লাইটটিও ভালো দেখায়নি। তো এখানে যদি ফুটল্যাম্পটি দেওয়া থাকে, এই সাইডটি কিন্তু সিঁড়ির অন্ধকার দেখায় বা দেখতে অতটা সৌন্দর্য মনে হয়নি। আর প্রতিটা ধাপে কিন্তু ফুটল্যাম্প দেওয়া সম্ভব নয়। তার জন্য আজকে আমরা নিয়ে চলে এসেছি একটি নতুন পদ্ধতি। তো পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি আমাদের সিঁড়ি। তো সিঁড়িটা কীভাবে আমরা কানেকশান করেছি আপনারা হয়তো বুঝতে পারছেন। তো চলুন একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে কানেকশানটি করতে হবে। তো চলুন আমরা ফার্স্ট স্টেপে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট স্টেপ, প্রতিটি স্টেপে কিন্তু আমরা এরকম 2way sarkular box লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের বোর্ডে কানেকশান দেওয়া আছে, এখান থেকে আমাদের বোর্ডে কানেকশান দেওয়া আছে। এখানে ফার্স্ট স্টেপে এসে আমরা সুইচ অন করব, সাথে সাথে কিন্তু আমাদের এই লাইটগুলি জ্বলতে থাকবে। এরপর কিন্তু এই লাইটগুলি বিভিন্ন রকমের আমরা কানেকশান করতে পারি, যেমন মোশন সেন্সার লাগাতে পারি। প্রতিটা ধাপে পা দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রতিটা ধাপে একটি একটি করে লাইট জ্বলতে থাকবে। ধরুন আপনি ফার্স্ট স্টেপ থেকে সেকেন্ড স্টেপে গেলেন, তখন সেকেন্ড স্টেপেরটি জ্বলবে, তারপর পেছনের দিকের লাইটটি কিন্তু আরও নিভে যাবে। তো এরকমভাবে আপনারা কানেকশানটি করবেন। এবং এই দেখুন, আপনাদেরকে এটি করতে গেলে প্রতিটি 7.5 ইঞ্চি মাপে কিন্তু রাখতে হবে, তাতে ভবিষ্যতে এখানে যখন মার্বেল বস করানো হবে তো এই জায়গাটি প্রায় এতটি ঘিরে দিবে। তারপর এখানে অনেকে আবার আছে প্রোফাইল লাইট লাগায়, তো তাহলে কিন্তু আবার মার্বেলটি কাটতে হয়, তারপরে চ্যানেল বস করাতে হয়। এটিতে কিন্তু মার্বেল কাটার কোনো গল্প থাকছে না, এখানে কিন্তু মার্বেল বসে যাওয়ার পরতেও আমি চ্যানেল লাইট লাগাতে পারি। তো এভাবে আপনারা কানেকশানটি করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কটি ধাপ আছে বা আমরা কীভাবে করেছি দেখুন।
এই দেখুন ফার্স্ট স্টেপের জন্য এক ফার্স্ট, তারপরে এখান থেকে শুরু করেছে। এভাবে আমরা কানেকশানটি করেছি, দেখতে থাকুন। এভাবে আমরা কানেকশানটি কিন্তু পরের পর করেছি। এখান থেকে এসে ল্যান্ডিংয়ের এই জায়গায় কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়ির ধারে ধারে লাইট দিয়েছি, কিন্তু ল্যান্ডিংয়ে এসে ল্যান্ডিংয়ের এই জায়গায় একটি দেওয়া আছে এবং ওই প্রান্তে একটি দেওয়া আছে। আর এই মাঝখানে কিন্তু কোনো আমরা দিচ্ছি না, কারণ এইখান থেকে এই যে দেখুন ওখান থেকে যদি কেউ উঠতে চায় তাহলে কিন্তু এইখানের লাইটটি, এই ল্যান্ডিংয়ের লাইটটি কিন্তু সরাসরি মুখে পড়ে যাবে, তাহলে দেখতে অসুবিধা হবে। তার জন্য আমরা ল্যান্ডিংয়ের সোজাসুজি কোনো লাইট লাগাইনি। এবং ল্যান্ডিংয়ে এই সাইডে একটা লাগানো আছে এবং ওই সাইডে একটা লাগানো আছে। তারপর আমরা ল্যান্ডিং থেকে ঘুরে এই সাইডে চলে আসছি। এই দেখুন এখান থেকেও ঠিক সেম পজিশনেই আমাদের কানেকশান দেওয়া আছে এবং এটি এসে সরাসরি আমাদের এখানে লাস্ট ধাপে এসে বোর্ডে মেলানো আছে। তো এটি করতে কিন্তু তেমন কিছু খরচা হবে না, একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু আপনারা কানেকশানটি করতে পারেন। এই দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এভাবে যদি লাইটটি জ্বলতে থাকে ভেবে নিন কতটা ভালো লাগবে। আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটি আমাদের সুইচে মেলানো আছে এবং এটির ক্ষেত্রে আপনারা 2way sarkular box ব্যবহার করবেন এবং প্রয়োজন মতো যেখানে 3 ওয়ে বা 4 ওয়ে লাগবে সেখানে 2 ওয়ে বা 3 ওয়ে 4 ওয়ে যেখানে যেটি লাগবে সেটি দিয়ে কানেকশান করবেন। আর অতি অবশ্যই পাইপটি কিন্তু 19 mm লাগাবেন। আর এই যে সার্কুলার বক্সটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুব ভিতরে দেওয়া চলবে না, যেমন দেওয়ালের লেভেলেই থাকে, এরপর প্লাস্টার হবে, তারপর মার্বেল বসবে, তাহলে কিন্তু অনেক নিচে ঢুকে যাবে, তখন কিন্তু আপনাদের কানেকশান করতে খুবই অসুবিধা হবে। তার জন্য কিন্তু এটি দেওয়ালের সেমেই এরকম দেওয়ালের সেমেই রাখতে হবে। আর তো এভাবে কানেকশান করলে কিন্তু ফিটিং করলে কিন্তু কানেকশান করতে সুবিধা হবে। তার জন্য আমরা কিন্তু দেওয়ালের সেমেই প্রতিটা সার্কুলার বক্স রেখেছি, এই দেখতে পাচ্ছেন। তো চলুন এভাবে আপনারা কানেকশান করতে থাকুন, দেখবেন অবশ্যই খুব ভালোই লাগবে। তো এই দেখুন আমাদের উপরের ধাপের কানেকশান।
ভালো মন্দ ভালো ওয়াইল্ড লাইফ।
তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।